পিলখানা সেদিন যেটা ঘটেছিল সেটা ছিল পরিকল্পিত একটা নীল নকশার হত্যাকাণ্ড।
আমাকে কেন বিদ্রোহী বানানো হলো, আমাকে কেন বিদ্রোহী তোকমা দেওয়া হলো, বিষয়টা আপনাদের।
দেখেন, তারা একতরফা ভাবে সাগর রনি হত্যার বিচার আমরা চাই।
আমি পনেরো বছরে আমরা কিন্তু এই স্পেস পাই নাই। আমার এই মুখের ভাষাটা, আমার অনুভূতির কথাটা কিন্তু আপনাদেরকে জানাতে পারি নাই।
তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, আমাদের প্রত্যেকের চাকরি ফেরত।
ওই ঘুরে ফিরে সেই নামগুলো আসে, সাহারা খাতুন, জাহাঙ্গীর কবির নানক, সোহেল তাজ, ওই ফজলে রাব্বি, ওই তাপস, ওই মির্জা আব্বাস, এদের নাম ঘুরে ঘুরে আসে। তারা পরিকল্পিতভাবে ছাত্র নেতাদের ঢুকিয়ে, ভারতীয় বাহিনী বিএসএফ বিএসএফ ঢুকিয়ে এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে।
এই পনেরো বছর আমরা অনেক কষ্ট করেছি।
আমরা প্রকৃতপক্ষে হিরো, আমরা কোনো বিদ্রোহ করি নাই। পিলখানা সেদিন যেটা ঘটেছিল সেটা ছিল পরিকল্পিত একটা নীল নকশার হত্যাকাণ্ড। তৎকালীন সময় বিএনপি সরকারের সময় নিয়োগকৃত কিছু অফিসার ক্ষেত্রে তারা পরিকল্পিতভাবে দলীয় মনে করে তাদেরকে হত্যা করেছে, নৃশংসভাবে হত্যা করেছে। যে কারাই হত্যাকাণ্ড করেছে, ওই ঘুরে ফিরে সেই নামগুলো আসে, সাহারা খাতুন, জাহাঙ্গীর কবির নানক, সোহেল তাজ, ওই ফজলে রাব্বি, ওই তাপস, ওই মির্জা আব্বাস, এদের নাম ঘুরে ঘুরে আসে। তারা পরিকল্পিতভাবে ছাত্র নেতাদের ঢুকিয়ে, ভারতীয় বাহিনী বিএসএফ বিএসএফ ঢুকিয়ে এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে। আজকে দেখেন, আমাদের মিডিয়ার ভাইরা যখন দশতলা দশতলা ছাদের উপর থেকে বিডিআর পিলখানায় কি ঘটনা ঘটেছিল সেদিন প্রকাশ করতে পারে নাই, অথচ ইন্ডিয়ার মিডিয়া, আনন্দবাজার পত্রিকার মিডিয়ার মাধ্যমে জানতে পারি আমরা যে বাংলাদেশের বিডিআর মহাপরিচালক শাকিল আহমেদ খান নিহত। তার মানে পরিষ্কার বোঝা যায় যেটা ইন্ডিয়ানের হাত এবং আমাদের সেই সময়কার সরকার তার প্রতিবেদী রাষ্ট্রকে খুশি করার জন্য, তার খুশি করার জন্য এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। দেখেন, সাগর রনি হত্যা, আপনাদের সাথে ভাই সাংবাদিক, তাদের খুঁজে পাওয়া যায় না। মুন্নি সাহার দাপট কোথায় গেল? সেই দালাল, ইন্ডিয়ার দালাল, তাদের দাপট আজকে নাই। দেখেন, তারা একতরফা ভাবে সাগর রনি হত্যার বিচার আমরা চাই। আজকে আমরা এই দেশের দ্বিতীয় স্বাধীনতা আনতে গিয়ে যে অকাতরে ছাত্র ভাইয়ের প্রাণ দিয়েছে তাদের আমরা বিচার চাই। যারা পঙ্গুত্ব বরণ করছে, আমার জানা মতে দুশো একষট্টি জন লোক ভাইয়ের চোখ তুলে ফেলা হয়েছে ছাত্র ভাইদের, তাদের বিচার চাই।
আমরা বিডিআর, আমরা সাধারণ পরিবারের সন্তান, আমরা এদেশের দেশ সেবা করার পরিকল্পনা নিয়েই যোগদান করি। এটা আমাদের নাগরিক অধিকার ছিল। আমার যোগ্যতা অনুযায়ী আমি চাকরির জন্য গিয়েছি, আমি দেশ মাতৃকার সেবার জন্য গিয়েছি। আমাকে কেন বিদ্রোহী বানানো হলো, আমাকে কেন বিদ্রোহী তোকমা দেওয়া হলো, বিষয়টা আপনাদের। দুই মিনিট আমি সময় নিব। আমি চোদ্দ বছর চাকরি করেছি। পিলখানা ঘটনায় আমার পিলখানায় অবস্থান ছিল। হাফিজ সাহেব সেখানে পদোন্নতি লাভের আশায় এসেছে। আমি ঘটনার দিনে কিংবা অদ্যাবধি আমি তাকে আর কোনোদিন দেখি নাই। আমাকে ঘটনা পরবর্তী তার ছবি দেখানো হয়, এছাড়া আরো কয়েকজনের ছবি দেখানো হয়, এই ছবিগুলোকে তুমি চিনো কিনা। আমি বলছি যে এর মধ্যে বগুড়ার এই ভদ্রলোক হাফিজ সাহেব, উনি আমার প্রশিক্ষক ছিলেন, আমি ওনার আন্ডারে প্রশিক্ষণ করেছি, আমি ওনাকে চিনি। হ্যাঁ, তুমি এই এই ভদ্রলোকের নামে সাক্ষী দেওয়া, এনে বিদ্রোহ এখানে দরবার হলে নেতৃত্ব দিয়েছে, এই করেছে। আমি বললাম যে ওনাকে তো আমি দেখি নাই ঘটনার দিন।
আমি যদি ওনার কোনো ধরনের খারাপ কর্মকাণ্ড না দেখে থাকি, তাহলে আমাকে জোর করে চাপিয়ে তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে আমাকে সাক্ষী বানানোর যে প্রয়াস, আপনাদের কাছে অনুরোধ, মিডিয়ার কাছে অনুরোধ, যারা সরকারে আছেন, দায়িত্বশীল ব্যক্তি আছেন, আমি পনেরো বছরে আমরা কিন্তু এই স্পেস পাই নাই। আমার এই মুখের ভাষাটা, আমার অনুভূতির কথাটা কিন্তু আপনাদেরকে জানাতে পারি নাই। আজকে আমি তার সাক্ষী হই নাই। তখন যারা বিচারিক কার্যে ছিল, যারা ইউনিটের দায়িত্বরত ছিল, তারা বলেছেন তুমি সাক্ষী দিলে না, তোমার ভাইয়েরাই তোমার নামে সাক্ষী দিবে, তুমি জেলে যাবে। আমি বললাম আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম। মহান আল্লাহ পাককে সাক্ষী রেখে আমি পিলখানায় বিন্দুমাত্র অপরাধ করি নাই এবং কারো বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিয়ে কোনো পরিবারকে আমি ধ্বংস করবো না ইনশাল্লাহ। আমার হারানোর সম্মান, আমার পরিবারের সম্মানটুকু ফিরিয়ে দিন।
বন্দিকৃত বিডিআর বন্দিকৃত বিডিআর সদস্যদের জেলখানা হইতে মুক্তি চাই। স্বাধীন বাংলাদেশের নাগরিকের শান্তি চাই।
এটা সম্পূর্ণ একটা চক্রান্ত ছিল, আমরা কোনো বিদ্রোহ করি নাই। বিদ্রোহী করে নাম দিয়া চাকরি থেকে বহিষ্কার, জেল, জরিমানা। এখন পর্যন্ত বহু বিডিআর আছে, তারা দোষী নয়, তাদেরকে সঠিক বিচার করে তাদেরকে জেলখানার থেকে বাইর করে দেওয়া হোক। বা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, আমাদের প্রত্যেকের চাকরি ফেরত হোক, যারা চাকরিতে বহাল করার বয়স আছে তাদেরকে বহাল করা হোক। সাতান্ন জন পিলখানা যে অফিসার মারা গেছে, কাদের ইন্দুরে মারা গেছে, কারা মারাইছে, তাদের সুষ্ঠু বিচার দাবি করতেছি আমরা। আমরা এটাতে জড়িত নই। পিলখানার ঘটনাকে সারা বাংলাদেশের বিডিআরকে বিদ্রোহ নাম দিয়েছে।
আজকে আমার হাজবেন্ড জেলে আছে, আমার তিনটা সন্তানকে নিয়ে আমি যে কত কষ্টে তাদেরকে লালন পালন করছি একমাত্র আল্লাহ পাকেই জানেন। তবে এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে আজকে নৃশংসভাবে আজকে সাতান্ন জন কর্মকর্তাকে শেষ করিয়ে বিডিআর ফ্যামিলিকে, সাধারণ বিডিআর এই জওয়ানদেরকে আজকে পথে নামিয়ে দিচ্ছে তাদের ফ্যামিলিকে। এই পনেরো বছর আমরা অনেক কষ্ট করেছি বিনা দোষে বিনা অপরাধে। তো আজকে আমরা এই সরকার কাছে জানাবো যে আমাদের যে মানে যে ধ্বংস আমরা হয়েছি তা যেন বিবেচকভাবে আমাদের দিকে দেখেন।